প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ 20% বিজ্ঞান কোটা রাখা হয়েছে। শিক্ষক নিয়োগে বিজ্ঞানের শিক্ষার্থীদের বাড়তি সুবিধা দেওয়ার বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা SM Mahbub Alam বলেন, বর্তমান বিশ্বে শিক্ষা ক্রমেই বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর হয়ে উঠছে। বিজ্ঞানের শিক্ষার্থীরা সাধারণত গণিত, বিজ্ঞান বিষয়ক চিন্তাধারা, পর্যবেক্ষণ ক্ষমতায় কিছুটা এগিয়ে থাকে, যা শিশুদের প্রাথমিক স্তর থেকেই সঠিক দিক নির্দেশনা দিতে সহায়তা করতে পারে। আর বাকি বিষয়গুলো তো সবাই পড়াতে পারবে। তিনি আরও বলেন, এই উদ্যোগ কোনোভাবেই অন্য বিভাগগুলোর শিক্ষার্থীদের প্রতি বৈষম্য তৈরি করার উদ্দেশ্যে নয়, বরং শিক্ষার গুণগত মান উন্নত করা। যাই হোক, যারা বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করছেন তারা একটু বাড়তি সুবিধা পাবেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায়।